Audio Jungle.
জগদ্দলে মেঘনা মোড়ের সন্নিকটে আঠারো নম্বর গলিতে যুবক খুনের ঘটনায় মূল অভিযুক্ত স্থানীয় কাউন্সিলরের পুত্র নমিত সিং অবশেষে পুলিশের জালে ধরা পড়ল। কয়েকদিন আগে গারুলিয়া পানিট্যাঙ্ক এলাকার বাসিন্দা ইস্তাফ আহমেদকে পিটিয়ে খুন করার অভিযোগ ওঠে ভাটপাড়া আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনিতা সিংয়ের পুত্র নমিত সিংয়ের বিরুদ্ধে। ঘটনার পর থেকে নমিত সিং গা ঢাকা দিয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ বিশেষ টিম নিয়ে ভিন রাজ্য থেকে তাকে গ্রেপ্তার করে তাকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলো।
Audio Jungle.